কৃষক ও গরুর গল্প, একটি শিক্ষামূলক গল্প। এক গ্রামে বসবাস করত এক গরিব কৃষক। তার একটিমাত্র গরু ছিল। সেই গরুটিই ছিল তার জীবিকার একমাত্র ভরসা। কৃষক প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে গরুটিকে খড় খাওয়াত, যত্ন নিত, তারপর গরুর দুধ দহন করে বাজারে বিক্রি করত। সেই টাকাতেই তার সংসার চলত। গরুটি ছিল খুবই শান্ত ও পরিশ্রমী। কৃষক তার গরুটিকে খুব ভালোবাসত, আর গরুটিও কৃষককে বিশ্বাস করত এবং সব সময় তার কাজ সহজ করে দিত। গরুটি দুধও দিত প্রচুর। একদিন এক লোভী ব্যবসায়ী সেই গরুটিকে দেখে কৃষককে প্রলোভন দেখিয়ে বলল, তো এই গরুর দাম আমি দ্বিগুণ দেব, আমাকে গরুটি দিয়ে দাও। কৃষক কিছুক্ষণ চিন্তা করল, তারপর গরুর দিকে তাকিয়ে দেখল গরুটি তার জীবনের এক অংশ হয়ে গেছে। সে ধীরে ধীরে উত্তর দিল, এই গরু শুধু আমার জীবিকা নয়, আমার পরিবারও। টাকার জন্যে আমি বন্ধুকে বিক্রি করতে পারি না। ব্যবসায়ী হতাশ হয়ে চলে গেল। গ্রামের মানুষ কৃষকের সিদ্ধান্ত দেখে খুবই খুশি হল।